এই জবা, শোন না, শোন না জবা, বাবা ক্ষমা করে দে এবারটার মতো, দেখতে পাচ্ছিস তো বলছি ভুল হয়ে গেছে আমাদের।
কি কি করছো কি তোমরা?
হ্যাঁ না দিদি, ভুল হয়ে গেছে বলো।
ওঠো ওঠো, কি
Stop it! I said just stop it!
ওঠো ওঠো ওঠো।
জবা, তুমি এদের কথা বিশ্বাস করবে না। দেখো, সবার জানা দরকার এরা কি নোংরামো করেছে, সবার জানা দরকার এটা।
না ছোটদা বাবু, আপনি এটা করবেন না, দোহাই আপনার। আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি এটা হতে দেবেন না। আপনি আপনি বুঝতে পারছেন না, যদি বাড়ির বউদেরকে পুলিশে ধরে নিয়ে যায় তাহলে আমাদের বাড়ির মান সম্মান আর কিচ্ছু থাকবে না। আর সেটা আমি হতে দিতে পারি না। আমাদেরকে সবার আগে টাকাটা জোগাড় করতে হবে, এই বাড়িটাকে অসম্মান হাত থেকে রক্ষা করতে হবে। আর সেটা যেভাবেই হোক আমাদেরকে করতেই হবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে জবা? 50 লাখ টাকা আর ওদের পাপের দায় আমরা কেন নেব? ওয়াই?
না মানে বলছিলাম যে বাবার টাকা থেকে যদি
Shut up! বাবার টাকার দিকে চোখ তুলে তাকাবে না। দেখেছো জবা, দেখেছো তুমি কাদের সাহায্য করতে চাইছো? এরা বেঈমান, এরা কখনো শুধরাবে না। আমি তোমাকে বলে দিচ্ছি, এরা তোমাকে আবার আবার পেছন থেকে ছুরি মারবে। তুমি ভুল করছো জবা, তুমি ভুল করছো। এরা মা, বাবা, স্বামী, নিজেদের ছেলে মেয়ে, এদের কারো কথা ভাবে না। এই তো সেদিন ডেভিড যখন সবকিছু ফাঁস হয়ে গেল, তোমার সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইনি? বলো, ক্ষমা চাইনি? কিন্তু তারপরেও ডেভির সাথে হাত মিলিয়ে আমাদের পেছনে এই নোংরা খেলাটা চালাচ্ছিল। অসুখের নাটক, ক্রিকেট বেটিং, আর আর কত কিছু দেখতে হবে বাড়িতে। না না, এনাফ is enough. আজ আমি বাবাকে সবকিছু জানাবই। আজকে আমি একটা হেস্ত হেস্ত করেই ছাড়বো।
বাবা জানলে সব শেষ হয়ে যাবে।
বাবাকে শুধু জবারে তোর মেজদা যদি জানতে পারে না, আমাকে সিধা ধানবাদ পাঠিয়ে দেবে বাবা। আমার ছোট্ট ছোট্ট তিন্নি তান্দার কি হবে পারম, একটু ভেবো।
কেন এই কাজগুলো করার আগে তোমাদের মাথায় আসেনি? হুম?
লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম পারম।
জবা, একমাত্র তুই আমাদের বাঁচাতে পারিস।
কেন জবা কেন বাঁচাবে? জবা কেন বাঁচাবে তোমাদের? তোমাদের শাস্তি হওয়া দরকার, হোক, আজ যা অশান্তি হওয়ার হোক, কিন্তু তোমাদের শাস্তি পেতেই হবে।